তো হ্যালো গাইস, আজকে হলো নেক্সট ডে। আমরা এখন যাচ্ছি সমুদ্রের বিচে।
ঝাঁটা নিয়ে আর চিংড়ি মাছ করেছে দিভাই, চিংড়ি মাছ খাবো।
কি কি খাবো ওখানে গিয়ে? ভোলা মাছ খাবো,
আর আমি আমি বাটা মাছ করেছি, বাটা মাছ নিয়েছি নিয়েছি। আর হচ্ছে
এই ছোলাটা খাবো। ছোলাটা নিয়েছো? খাটের উপর ছিল, এই ঘরে খাটের উপর।
কোথায়?
দেখতে পাচ্ছ সুন্দর করে চিংড়ি রান্না করেছে। এই যে দিয়া পাগলি, শ্রাবণী পাগলি,
হুম, দাদা কো দেখো পাগল।
এ পাগল দেখে নি মজুমদার। গাইস এখন আমরা বিচের ধারে চলে এসেছি। এখন আমরা অনেক অনেক রিলস বানাবো, সেটা তোমরা দেখতে পারবে কিউট তিতলি আর dishani majumder চ্যানেলে।
দোকানে
চলো সমুদ্রটা দেখে নাও একবার, দাও।
আমার তো চ্যানেল নেই, দুঃখিত আমি।
না না, ইনস্টাগ্রাম বলে দে।
ইনস্টাগ্রামে আছে বন্নি বিশ্বাস।
চলো কিউট আর dishani রিলস বানাচ্ছে, দেবো চলো।
আমাকে তো ওই রিলস বানিয়ে দাও।
এ বউ মোহনাতে ঘুরতে যাচ্ছি বাইক করে, দেখো। আর এই যে আমরা, কি মজা। আমরা এখন এসেছিলাম মোহনাতে। কি সুন্দর জায়গাটা, তোমরা একটু দেখে নাও, সুন্দর। তো চলো আমরা এখন চলে যাবো, চলো।
তো এই ভিডিওটা অনেকটাই ছোট, আর দেখতেই পাচ্ছ আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম বাইক নিয়ে সমুদ্রের ধারে বাইক রাইডিং করতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।